রেনকোট নিয়েছো? দেখেছি ভয়ে এই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দশটা পৌনে দশটা বেজে গেছে, আমার কান টান দিয়ে আগুন বেরিয়ে গেল। আজকে সকাল থেকে ওয়েদারটা এত খারাপ হয়ে আছে, পুরো আকাশে মেঘ, বৃষ্টি পড়েছে সারা রাত, আর ঠান্ডা হলে প্রচুর ঠান্ডা লাগছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। নাও ফোন। রেনকোট নিয়েছো?
হুম। মোজা মোজা পরতে
বাইকে যাবে তো? পৌনে দশটা বেজে গেছে, অফিস যাওয়ার সময় হয়ে গেছে, সাবধানে যাবে। সকাল সকাল ফুল দিয়ে চলে গেছে। এখানে একজন ঘুমিয়ে আছে, বাবা চলে গেল অফিসে। বৃষ্টি যে কোনো সময় আসতে পারে। Good morning everyone, welcome to a new vlog. সকাল থেকে না ভীষণই সুন্দর ওয়েদার, ভীষণই। আমার কি যেন বলে ছটার সময় উঠে গেছিলাম, মিস্টার সিনহা অফিসে, অফিস বলছি, জিমে গেছিলো তখন। তারপরে আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম ওই ছটা দশ নাগাদ। মানে আমার তো সেরকম কোনো কাজ থাকে না সকালবেলার দিকে। ঘুমিয়ে পড়ে এমন ঘুম দিয়েছি সেকেন্ড টাইমে যে একদম সোয়া আটটার সময় ঘুম ভেঙেছে। আর কী সব যে স্বপ্ন দেখেছি ভয়ে এই এক দেড় ঘন্টা, মানে ঘুমটাই ভাঙতে চাইছিল না। সোয়া আটটার সময় কোনো একটা মানে কি বলবো, এত ভয় পেয়ে গেছি স্বপ্নটা দেখে, কী যে স্বপ্ন দেখেছি জানি না, যে প্রচণ্ড মানে ভয়ের সাথে ঘুমটা ভেঙেছে। মানে এত কথা বলতেও পারছিলাম না ঘুম থেকে উঠে পড়ে। তো ওয়েদারটা সেরকমই আছে, ঘুমের মতোই, প্রচণ্ড ভালো ওয়েদার। ছেলে আমার আওয়াজ পেয়ে ঘুম থেকে উঠতে শুরু করে দিয়েছে। মিস্টার সিনহা তো বেরিয়ে গেল। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ ওই যে বললাম যে সকালবেলা ঘুম থেকে উঠেছি এমনভাবে, আজকে সকালবেলাটা ওইভাবেই কেটে গেল। বেজে গেছে এখন কটা বলো তো, দশটা বাজতে পাঁচ। তো ও বেরিয়ে গেল অফিসে, আর বৃষ্টির মধ্যেই গেল। বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, সকাল থেকেই মোটামুটি বৃষ্টি পড়ছে, আর সারা রাত বৃষ্টি পড়েওছে। বাবা ওঠো, বাবা ওঠো, গুড মর্নিং, গুড মর্নিং বেটা, উঠে যাও, উঠে যাও বাবা। সামনে পুজো আসছে, একটু সুন্দর সুন্দর হেয়ার স্টাইল করতে হবে, তাই না বাবা? তার আগে তো চুলটা বড় করতে হবে। আজকে রান্না বান্না হবে আমাদের হচ্ছে মোচা। কালকে ভালো দেখে একটা মোচা কিনে নিয়ে এসেছি, তো ওটা এখন হবে। আলু টালু সব কাটা হয়ে গেছে, আর করলা ভাজা, তার সাথে একটা ডাল হবে। কি ডাল হবে সেটাই এখন ভাবতে হবে। অনেকদিন মুসুরির ডাল খেলাম, ভাবছি এবার মুগের ডালটাই করি। আস্তে আস্তে আকাশটা পরিষ্কার হতে শুরু করেছে। মিশুকে এই ফাঁকে দুধটা দিয়ে দিই। এ নাও বাবা, শুরু করো, নাও। মোচাটাকে প্রেশার কুকারে চাপিয়ে দিয়েছি, এখন করলা ভাজাটা চাপাবো তাড়াতাড়ি করে। অনেকটা লেট হয়ে গেল আজকে রান্না বান্না শুরু করতে। ভেজে দেবো, নাহলেও খাবে না। প্রথমে ভেবেছিলাম মুগের ডাল করবো, তারপরে ভাবলাম না থাক, মুসুরির ডালই করি। আমাদের এই জায়গাটার এমন একটা অবস্থা হয়ে গেছে, মানে কিচেনে রাখার জায়গার খুব অভাব, শুধু এইটুকু পোর্শনে আমাদেরকে সমস্ত জিনিসগুলো রাখতে হয়। করলা ভাজাটা চাপিয়ে দিই।
আজকে করলাটা একটু পেঁয়াজ দিয়ে ভাজা করলাম, ভালো লাগে পেঁয়াজ দিয়ে খেতে। এতটুকু করলা ভাজা কি দেবো, আলু দেবো না পেঁয়াজ দেবো? মানে ডাল সেদ্ধ হয়ে গেল, মুসুরির ডাল সেদ্ধ করেছে, আর মোটা তত হয়েই গেছে মনে হয়। এটাকে এখন চটকে মাখতে হবে, তার আগে আলুটা ভেজে নিই। আজকে খুব দেরি দেরি করে সমস্ত কিছু হচ্ছে। আলুটা একটু বেশি করে দিয়েছি কারণ মোচাটা তো ছোট ছিল, দুদিন যাতে তরকারি হয়ে যায়। আলুটা খুব ভালো করে একটু ভেজে নিলাম। অনেক বড় বড় করে কেটেছে তো মাসি, তো একটু যদি না ভাজা ভাজা করতাম তাহলে মনে হতো মোচা আমার দিকে তাকিয়ে আছে। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, এবার ভাজা করব, তারপর আদা রসুনটা দিয়ে দেবো। আজকে সকালবেলা দেরি করে ওঠার কারণে মনে হচ্ছে কোনো কাজই করতে ইচ্ছা করছে না, কি যে হয়েছে। যাই হোক, এখানে ডালের জন্য একটু কালো জিরা দিয়ে ফোড়ন দিয়েছি, টমেটো দিয়েই করব। তারপরে মনে হলো পেঁয়াজ দেবো, যা পাচ্ছি তাই করছি আজকে। তো পেঁয়াজ ফোড়ন দিয়ে এখন ভালো করে এটা ভেজে তারপরে ডালটা দিয়ে দেবো। এক একদিন হয় না যে কোনো কাজই করতে মন করে না, আজকে আমার সেই দিনটাই মনে হচ্ছে রান্নাও যে করছি কোনো রকমভাবে এনার্জি পাচ্ছি না। সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে এরকমটা হয়েছে, কি জানি জানি না, আবার সেকেন্ড টাইম ঘুমালাম ওই জন্যই। তো যাই হোক, সেখানে আলুটা ভাজা হয়ে গেছে, এই যে গ্রেট করে রেখেছি এগুলো আদা রসুন, সেটা দিয়ে দেবো। মশলাটাও বাটতে পারছি না, কালকে মিক্সির বাটি নিয়ে দুবার গেছে মিস্টার সিনহা। না, এটাকে ভাজা ভাজা করতে হবে একটু। এরকম গ্রেট করে মশলা আমি কোনোদিনই খাইনি, এখন যা খাচ্ছি ভালোই লাগছে, খারাপ লাগছে না। মশলাগুলো বেশ ভালোই মানে ভাজা ভাজা টাইপের হচ্ছে, আর ঝোলটাও খুব সুন্দর তৈরি হচ্ছে। আগে শুনতাম যে সবাই বলতো যে মশলা এরকম গ্রেট করে রান্না করলে ভালো হয়, তো বিশ্বাস করিনি, কোনোদিনও করিও নি। আজকে এখন মানে ধরো দায় করে করছি, তো ভালো লাগছে খেতে বেশ। মানে মাংস বলো, মাংসটা তো মশলা বাটতেই পারছি বড় বাটিটাতে, কিন্তু ওই মাছ ডিম এগুলো তো সব ঘষেই দিতে হচ্ছে, ভালোই হচ্ছে। বাড়িতে আম নেই, তো কালকে সন্ধ্যাবেলা যখন বেরিয়েছিলাম ওই রথ দেখতে, তখন কিন্তু আমের বাজারের সামনে দিয়ে এসেছি, কিন্তু কি বলতো ঘুরতে বেরিয়েছি বলে আমটা কিনিনি, ভেবেছিলাম পরে কিনবো। তারপরে যখন পুজোদার বাড়ি থেকে আসি তখন প্রায় দশটা পৌনে দশটা বেজে গেছে, সাড়ে নটা বেজে গেছে। তো ওই জন্য কালকে রাতে আমটা নিয়ে আসতে পারিনি। মিস্টার সিনহা বলেছিল যে চলো আমটা নিয়ে নিয়ে আগে, আমি নিয়ে নিই ইচ্ছে করে। তো যাই হোক, আজকে ব্রেকফাস্টে খাওয়ার জন্য কিছুই নেই, তো মাসিকে বললাম যাও তুমি গিয়ে পরে কিছু কুড়ি টুড়ি নিয়ে আসো। তো সামনে আমাদের একটা দোকান আছে, সামনে না একটু দূরে হেঁটে যেতে হবে, দু তিন মিনিট মতো লাগবে। তো মাসিকে বললাম পাঠালাম, জানি না নিয়ে আসতে পারবে কিনা, কারণ এই দিকটা তো মাসি চেনে না, মাসির বাড়িটা অন্যদিকে। তো যাই হোক টাকা ফাকা দিয়ে দিয়েছি। আর বাড়িতে মুড়িও নাই, তো মাসি যেহেতু মুড়ি খায় তো মুড়িটাও আনতে পাঠালাম। আজকে আমার রান্না বান্নাতে একটুও মন নাই, সেটা রান্না বান্না দেখেই বুঝতে পারবে, কারণ ডালে আমি এত হলুদ দিয়ে দিয়েছি মন ভরে যে ডালটা পুরো কালোই করে ফেলেছি।
আজকে আমার রান্নাতে একটুও মন নেই। তো এখানে মশলাটা ভাজছে, ভাজছে মানে আজকে ভেজেই যাচ্ছে, আমি কতক্ষণে যে দেবো। আর এদিকে এটা তো সেদ্ধ হয়ে গেছে, মাসি হলুদ দিয়ে সেদ্ধ করে দিয়েছি, শুধু এটাকে চটকে এখন মাখবো, না মাখলে হবে না, এরকম ছাড়া ছাড়া থেকে যাবে। মোচাটা চটকে মাখতে আমার হাতের যা অবস্থা হলো দেখো, পুরো লাল হয়ে গেল। ছেলের গরম ভাত মাখতে মাখতে অভ্যাস আছে কিছুটা, কিছুটা সয়ে গেছে গরমটা। তো যাই হোক, এই গরমটা তো একটু আলাদাই গরম, পুরো লাল হয়ে গেল হাতটা। ভালো করে চটকে মেখে নিয়েছি। তারপর তো আজকে ধরো মোচাটা মানে কাটার সময় মাসিও টেস্ট করেনি মনে হয়, আমিও করিনি, তো মনে করে এখন টেস্ট করলাম, কারণ এত মশলা ফসলা ভাজার পর যদি মানে রান্না করে নেওয়ার পর যদি দেখতাম তিতো হয়েছে, তো বেশ খারাপ লাগছে। তিতো যদিও বা হয়নি, ভালো হয়েছে। তো মোচাটা এখন দিয়ে দেবো। আলুটা বেশি করে দিয়েছি বলে একটু মনে হয় দুদিনের হবে। আর মোচাটা তো সেদ্ধ হয়ে গেছে, জাস্ট এটাকে একটু ভাজা ভাজা করব, তার সাথে একটুখানি জল দিয়ে মাখো মাখো টাইপের করলেই হয়ে যাবে, এরকম শুকনোই হবে এটা। এই যে মাসিকে দিয়ে মুড়ি আনা করালাম, চার প্যাকেট একবারে। এই যে একজন মুড়ি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, দিয়ে দাও একটুকে। আর এখানে আছে আলুর পরোটা এনেছে মাসি, দেখি কেমন আছে। আমি তো খাইনি ওই দোকানে আলু পরোটাটা, বার করতে হবে। আর এখানে তো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট, ডালটা হয়ে গেছে, ডালটাকে বন্ধ করে দিই, নামিয়ে দিই।
দাঁড়া দাঁড়া দিচ্ছি তো।
ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। অল্প করে ডাল করেছি আজকে। তরকারিটাও সুন্দর হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আলাদা করে, ঝাল দিইনি কারণ মিশুকে খাওয়াবো তো, আমাদের ঝাল খেতে মন করলে এই যে কাঁচা লঙ্কা,
না
একটুখানি গরম মশলা, অল্পই দিও মাসি, হ্যাঁ। আর একটুখানি ঘি, হ্যাঁ ঘিটা না দিলে বেশ ভালো লাগে না, শুধু গরম মশলা দিয়েই খাওয়া যায়, কিন্তু ঘিটাতে একটু বেশি ভালো টেস্ট হয়।
হয়ে যাবে না?
হয়ে গেছে, জাস্ট একটু মিক্সড করে নিলেই নামিয়ে দেবো। এই যে রান্না বান্না কমপ্লিট আমাদের। মোচাটা দারুণ হয়েছে। যাই হোক, এই যে আলুর পরোটা দুটো নিয়ে আসা করিয়েছি, একটা আমি একটা মাসি। আমার বাবুটা তো কিছু খাবে না, মানে এইসব খাবার খাবে না, ওকে বাড়ির খাবার খাওয়াবো। শুনেছি আলু পরোটা নাকি খুবই সুন্দর হয়,
এবং কম তেলে কম তেলে ভাজা,
তরকারিটাও বেশ ভালো আছে, অত তেল মশলা নেই, আলু পরোটা তো কম তেলে ভাজা।
কম তেলে, হ্যাঁ।
রান্না বান্না শেষ করে এখন খাবো, বেশ ভালো লাগছে আলুর পরোটাটা। আজকে যদি খেয়ে ভালো লাগে তাহলে এরপরে আনাবো। বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, তাও ঘরে গরম লাগছে। সকালবেলা বৃষ্টি পড়ছিল যখন, তখন বেশ সুন্দর ওয়েদার ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল। তো বাইরে বৃষ্টি আর ভেতরে হচ্ছে আলুর পরোটা।
আজকে সকাল থেকে বৃষ্টি ছিল বলে আমি তাড়াতাড়ি করে স্নানে চলে গেছিলাম, রান্না কমপ্লিট করে। এখন বাজে কটা বলো তো? সবেই সাড়ে এগারোটা বাজে। তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি, মিশুকেও তো করিয়েই দিয়েছি ওর ব্রেকফাস্টের পরেই। দিয়ে পরে এখন এসে দেখছি যে রোদ উঠে গেছে, বৃষ্টি পড়ছিল বলে আমি তাড়াতাড়ি করে স্নানটা করলাম, কিন্তু রোদটা দেখো একবার, আকাশে মেঘ রয়েছে, যখন তখন কিন্তু বৃষ্টি আসতে পারে। কিন্তু এখন যা রোদ উঠেছে না, বাইরে বেরিয়ে পরে বেশ গরম লাগছে। আমি মানে কি বলবো, তাড়াতাড়ি করে স্নান করলাম এই জন্যই যে বেশ মানে বৃষ্টি বৃষ্টি পড়ছে, স্নান টান করে নিয়ে জানলার সামনে বসবো। ও বাবা, রোদও উঠে গেল। এই যে পূজাও করবো, রান্না বান্না কমপ্লিট হয়েই গেছে, তাড়াতাড়ি বেশি কিছু ছিল না যেহেতু। তো যাই হোক, এখন যাই পুজোটা করি, রোদ্র উঠে গেছে, আর বারান্দাতে এসে কোনো লাভ নেই। পীতাম্বরী দিয়ে ঠাকুরের বাসন মাজতে গেলে ঠাকুরের বাসনগুলো এত পরিষ্কার হয়ে যায়, এত ভালো লাগে না, মানে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, মাসি তো প্রতিদিন পীতাম্বরী দিয়েই মাজে। পুজোটা করে নিই এখন। আজকে আমার ঠাকুরের সিংহাসনটা পুরো জবা ফুলে ভরে গেছে। আজকে এতগুলো জবা ফুল দিয়েছে, অন্য কোনো ফুল আজকে মনে হয় ফোটেনি বৃষ্টির জন্য, শুধু জবা ফুল দিয়ে পুরো সিংহাসনটা সাজিয়ে দিয়েছি। কি ভালো লাগছে তাই না? মিশুর সাথে থাকতে থাকতে এখন আমার এমন অভ্যাস হয়ে গেছে যে বাড়িতে যদি চিকেন, মাছ, ডিম কিছু না হচ্ছে তাহলে আমার খিদে পাচ্ছে না। যেরকম ওর কাছে খাবার নিয়ে যেতে গেলে ওর পাতে খোঁজে চিকেন আছে কিনা, তো সেরকম আমারই অভ্যাস হয়ে গেছে, মানে ওকে খাওয়াতে খাওয়াতে আমার অভ্যাস হয়ে গেছে। আজকে যেহেতু শুধু ডাল তরকারি ভাজা আছে, ওই জন্য আমার খিদে পাচ্ছে না, যদিও বা খেয়ে নেবো। দুটো থালা নিয়ে নিয়েছি, একসাথে দুজনে মা বেটা খেয়ে নেবো। দুজনে খাওয়া সুন্দর করে বেড়ে নিয়েছি। আমার ডাল লাগবে না, কারণ আমার করলা ভাজা আর তরকারি যা আছে তাতে আমার ভাত শেষ হয়ে যাবে। আর আজকে যেহেতু নিরামিষ, ওই জন্য ভাতটাও অল্প করে নিয়েছি আর মিশুরটা রেডি করে নিয়েছি। আজকে তরকারি যা ঝাল আমি বানিয়েছি, মানে আমার কান টান দিয়ে আগুন বেরিয়ে গেল। মিশুকে একটুই দিয়েছিলাম তরকারি, দিয়েছি কিন্তু একটু, তো ডাল দিয়ে বেশি করে মেখে দিয়েছি বলে ও ঝালটা বুঝতে পারেনি অতটা, কিন্তু আমি তো একদম পুরো মানে ঠোঁট টোট পুরো লাল হয়ে গেল। তারপরে ধরো আমার এটা হয়েছিল, তো এটা কালকে থেকে একটু কমেছে, তাও একটু ব্যথা ব্যথা আছে, কিন্তু লাল হয়ে আছে জায়গাটা। তারপর আজকে ঝাল খেয়েছি, পুরো ঠোঁটটা যেন বাঁদরের মতো লাল হয়ে গেছে। যাই হোক, তরকারিটা দারুণ হয়েছে খেতে, দারুণ। মানে আমি তো মিস্টার সিনহাকে খাওয়াবো রাত্রেবেলা, জিজ্ঞেস মানে জিজ্ঞেস করবো অবশ্যই কেমন হয়েছে না হয়েছে। আমি মোচা নিজে কখনোই করিনি, এই ছ বছরে আমার সংসারে মোচা দুদিন হয়েছে। একদিন মাসি করেছিল এখানে কিছুদিন আগে, এই এক মাস আগে। মাসিরটা খেতে আমার অতটা ভালো লাগেনি, আর আজকে আমি করলাম, একদম পুরো মায়ের মতো হয়েছিল, মানে আমি মনে হচ্ছে আমি মায়ের রান্নাই খাচ্ছিলাম। এই হচ্ছে ব্যাপার, খেতে খুব ভালো হয়েছিল। নিজে করেছি বলে আমি অনেক রান্নাই বলি ভালো হয়েছে ভালো হয়েছে, কারণ ভালো সার্টিফিকেটটা আমি তখনই দিই যখন আমার মায়ের হাতের রান্নার সাথে ম্যাচ করে। তো আদার্স আমি যখন নিজের রান্না খেয়ে মনে হয় যে না মায়ের রান্না খাচ্ছি, তখনই বলি ভালো হয়েছে ভালো হয়েছে। বাকিরা তো বলবে, বাকি তো আজ আজকে কেউ খায়নি, মাসি তো আগেই চলে গেছে, মিসেস না আসবে রাত্রেবেলা জিজ্ঞেস করবো কেমন হয়েছে না হয়েছে। তো যাই হোক, বৃষ্টি আসবে মনে হচ্ছে, দেখো পুরো অন্ধকার হয়ে আছে, মেঘ হয়ে আছে। তো এই হচ্ছে ব্যাপার, দুজনে মা ছেলে একসাথে বসে খেয়ে নিলাম বলে হাসি ঠাট্টা গল্প করতে করতে খেয়ে নিয়েছি। এখন ওকে কিছুক্ষণ পর জল খাওয়াবো বলে ওয়েট করছি, নাহলে খুব ঘুম পেয়ে গেছে, সোয়া দুটা বেজে গেছে। কে এসছে বাবা?
এই জন্য অফিস থেকে চলে এসছে, বাজে সাড়ে আটটা। দরজাটা খুব শক্ত হয়ে গেছে। এই দেখো শুরু হলো এবার নাচন বাবাকে দেখে। দেখি অফিস থেকে আসার সময় তো চাতক পাখির মতো তাকিয়ে থাকে কে নিয়ে এসছে কে নিয়ে এসছে ভেবে। মোমো নিয়ে এসছে। আমের সময় এখন শুধু হচ্ছে অফিস থেকে আসার সময় আম নিয়ে আসা, এটাই হচ্ছে কাজ। আমি বলে দিয়েছিলাম এর আগের বার যে আমটা এনেছিল সেটা আনবে না, এই ন্যাংরাগুলোই আনবে, এইগুলোই ভালো। আমরা এই আম খেয়ে অভ্যস্ত, আমাদের এটাই ভালো লাগে। তোমাদেরকে মনে বলেছিলাম আমাদের বাড়ি থেকে একটু এগিয়ে গিয়ে চৌমাথা মোড় যেটা পড়ে সেই মাথাতে একটা ভালো মোমোর দোকান আছে, ছোট্ট মতো কিন্তু বেশ ভালো মোমো বিক্রি হয়। কিন্তু ওখানে একটা জিনিস কি, সাতটার পর গেলে কখনো স্টিম মোমো পাওয়া যায় না। এখন স্টিম মোমোর দাম তো মোটামুটি কমই হয়, আর যখনই যাই তখন আমাদেরকে ফ্রাইড মোমোটাই নিতে হয়। তো এতদিন ধরে খাচ্ছি, একদিন মাত্র ওই দোকানে স্টিম মোমোটা পেয়েছি। তো গেলেই বলে স্টিম মোমো নেই, ফ্রাইটা হবে। তো ফ্রাইড মোমো তো দাম বেশি হয়, তো জানি না ওই কনসেপ্টটা কাজ করে কিনা ওদের মধ্যে। তো যাই হোক, এই যে ফ্রাইড মোমো নিয়ে চলে এসেছে। ফ্রাইড মোমোটা অতটা সবসময় ভালো লাগে না। কই গো, চলো খেয়ে নি। অফিস থেকে যদি কিছু না নিয়ে আসে না, তখন আবার ওরও প্রচণ্ড খিদে পেয়ে যায়, আর ভাত হতে তো একটু টাইম লাগে। হ্যাঁ ভাত করে রাখতে পারি, কিন্তু কি বলতো কখন আসবে না আসবে তার তো কোনো ঠিক নেই। দেখা গেল যেদিন ভাত করে রাখলাম সেদিনই আসলো দশটার সময়, ওই জন্য ও আসার পরই ভাতটা চাপায়। আর একদম অফিস থেকে এসে ভাতের থালায় বসে যাবে সেটাও ভালো লাগে না। এই দেখো, এই হচ্ছে শুরু, স্টার্ট। এটা দিনের সব কিছুই মোটামুটি আছে, ডাল আছে, তরকারি আছে, যদি পারি একটা ডিমের অমলেট করবো, কারণ দিনের বেলা মিশু ভেজ খেয়েছে। তো দেখি যদি হয় তো করবো, না হলে স্কিপ করে যাব। এখানে ভাতটা চাপিয়ে দিয়েছি, আর কালকের জন্য একটু মটর ভিজাবো। মটরটা অনেকদিন ধরে পড়ে আছে, ভাবছি খাবো খাবো করে, আর ভেজানোর কথা মনেই থাকে না। আজকে মনে করে বা মানে সামনে করে রেখেছিলাম যাতে মনে থাকে। অল্প করেই করব, একটু আলু দিব কালকে, তাহলে একটু ডবল হয়ে যাবে। আর এটাতে দেখতে মনে হচ্ছে অল্প, কিন্তু অনেকটাই হবে। জলে ভিজিয়ে রেখে দিলাম, সকালে উঠে দেখবো এটা ডবল হয়ে গেছে। আজকে সোয়া দশটা বেজে গেছে রাতের খাওয়া রেডি করতে করতে। মিশুকে খাইয়ে দিয়েছি, এখন খাবো। তো ডাল তো আছে, এখানে ডাল গরম করতে বসিয়ে দিয়েছি, ফুটেও গেছে ডালটা, বন্ধ করে দিই। আর এখানে তো মোচার তরকারিও আছে, শুধু ডিমের অমলেট করছি। তো ডিমের অমলেটটা চাপিয়ে দিই। কি তুমি ব্রাশ করছো? ভালো করে ব্রাশ করো। কটা বাজে? এগারোটা বাজে, একদম ঘড়িতে কাটাই কাটাই এগারোটা বাজে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এতক্ষণ ধরে গল্প করতে করতে আম তো নিয়ে এসেছে, একটা আম জাস্ট পাকা ছিল, পাকা মানে ওটা এক সাইডে লেগে পড়ে পুরো নরম হয়ে গেছে, পাকেনি, ওপরটা পাকা রয়েছে আর এক সাইডটা মানে কি বলবো বাড়ি খেয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তো ওটা ওই খেলো। আজকে আমি আম খেতে পেলাম না, কালকে খাবো, কারণ পাকতে আজকের দিনটা সময় লাগবে। তো এই হচ্ছে ব্যাপার। মানে আজকে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, এই যে একদম ব্রাশ করে ঘুরে বেড়াচ্ছে।
ওর ওর খাওয়া হয়ে গেছে সাড়ে নটার সময়তে, আর ব্রাশটা করে এখন আমাদের সাথে, কারণ খাওয়ার পর পর ব্রাশটা করাই না, কিছুক্ষণ পরেই করাই, নাহলে খাওয়ার সব বার করে দেবে। তো আর কি বলবো, আর তো কিছু বলার নেই, কথা খুঁজে পাই না এক এক সময়, এত গল্প করতে করতে হাসাহাসি করতে করতে এখন মোবাইলটা অন করলাম তো কথাই খুঁজে পাচ্ছি না। কালকের ভিডিওটা দেখে পরে একজন আমাকে জিজ্ঞেস করেছে আমি দইটা কোথা থেকে নিয়েছিলাম। তো দইটা হচ্ছে আমাদের এখানে যে একটা মালাই মুখ বলে বড় মিষ্টির দোকান আছে, সেই মিষ্টির দোকান থেকে নিয়ে নিই। তার অপোজিটে একটা ছোট মিষ্টির দোকান রয়েছে, সেই দোকান থেকেই নিয়েছি। দইগুলো ভীষণই ভালো। তো আশি টাকার একটা ছোট ইয়ে পাওয়া যায়, আড়াইশো গ্রাম মনে হয় ওটা, তো ওটা আশি টাকা নেয়। তো ভীষণই ভালো। আমি মিশুকে ওটা খাওয়া, আগে তো আমরা খেতাম, তারপরে দেখলাম যে না মিশুকে খাওয়ানো যাবে, তো মিশুকে খাওয়াই, তো ওর তো ভালোই স্যুট করে, তো কোনো অসুবিধা হয় না। এই যে কদিন ধরে মিশুকে দই খাওয়ানো বন্ধ করে দিয়েছিলাম মাঝখানে বৃষ্টির জন্য, তো আমি বাড়িতে দই পাতা বন্ধ করে দিয়েছিলাম, তো ওকে তো বাড়ি পাতা দই মাঝখানে শুরু করেছিলাম, তো এই যে বৃষ্টির জন্য বন্ধ করে দেওয়ার জন্য বাড়িতে দইও নেই, তো কালকে নিয়ে এসেছিলাম, তো খাচ্ছে, বেশ ভালোই আছে। তো তোমরা পারলে যারা শিলচরে তারা একজন আমাকে জিজ্ঞেস করেছে, তো ওই জন্য বলে দিলাম। তো আর যদি কেউ দেখো তো নিয়ে খেতেই পারো, কোনো অসুবিধে নেই। দইটা ভালো, আমার বেশ ভালো লেগেছে। আরও দু তিনটে দোকানে খেয়েছি কিন্তু ওগুলো ভালো লাগেনি, এটাই বেস্ট লেগেছে। দই নিয়ে অনেক ডিসকাশন হয়ে গেল। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। সে bye,
Bye.
Good night,
Good night.
চলো বাই।